বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করে আল্লাহর নামে। ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি একটা দেখতে পাচ্ছেন গাড়ির ভিডিও করছি। এই গাড়িটা বিক্রয় করা হবে। এই গাড়িটার বয়স কত? 2 বছর না? 2 বছর রানিং আছে, 90 কিলো চলে, লোড গাড়ি। কেরামজানি বাজার, ধনবাড়ি, টাঙ্গাইল। আপনাদের মাঝে ব্যাটারি কন্ডিশনার মোটামুটি আছে। ব্যাটারি বয়স কত দিন?
ব্যাটারি বয়স 1 বছর।
1 বছর ব্যাটারি বয়স, এখনো 90 কিলো চলে, রানিং গাড়ি। আপনার লোড গাড়ি 90 কিলো যাবে। যারা যারা গাড়ি কিনতে ইচ্ছুক, অটো গাড়ি, সেনা কল্যাণ, আপনারা যোগাযোগ করতে পারেন। ফ্রেশ কন্ডিশন খুব ভালো। গাড়ির বয়স 2 বছর, রানিং গাড়ি, সে বিক্রয় করে দিবে। জমটমতো নাই, আপনারা যোগাযোগ করতে পারেন। পিছে নাম্বার আছে। তলের কন্ডিশন খুব ভালোই আছে, জমটম ধরে নাই। চাক্কা তিনোটাই ফ্রেশ। এই গাড়ির দাম চাওয়া হচ্ছে কত?
1,70,000।
1,70,000 গাড়ির দাম চাওয়া। এর মধ্যে আপনারা এটা দামাদামি করতে পারেন। সাইডের পর্দা আছে। আর গাড়ি একটু মডিফাই কাজ করলে খুব ভালো লাগবো, আপনারা করে নিতে পারেন। মোটর খুব ভালো আছে, কন্ডিশনার খুব ভালো আছে, তার তুর যাই ঝামেলা বেশি নাই। তার সাথে যন্ত্রপাতিও আছে, যন্ত্রপাতিও দেওয়া হবে। ব্যাটারি দেখে নিতে পারেন, কোনো জমটম ধরা হয় নাই।
তলা ঠিক আছে, তলা জং ধরে নাই। গাড়িটা ধোয়া হয় নাই, তার জন্য অতটা চকচক করতেছে না। সামনের কন্ডিশনও খুব ভালো। পিছে এলইডি লাইট আছে সামনে। আমরা এতটুকুই ভিডিও দিতে পারলাম। এরপরে আমাদের সাথে যোগাযোগ করেন যারা কিনতে ইচ্ছুক। আল্লাহ হাফেজ।